প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা আজকে পদার্থবিজ্ঞান পরীক্ষা দিয়ে এসেছো তোমাদের mcq সমাধান দেখবো এখন এই ভিডিওতে। চলো আমরা দেখি ঢাকা বোর্ড প্রথম খরচের এটা 25টা mcq আসে। প্রথমটার উত্তর হবে 1। তারপরে হলো দ্বিতীয়টার উত্তর হলো চাপ মানে 4, তারপরে 3 নাম্বারটার উত্তর হলো 2, 4 নাম্বারটার উত্তর 2, 7 4 5 নাম্বারটার উত্তর 4, 6 নাম্বারটার উত্তর 1। তোমরা সকলে এইভাবে কমেন্ট বক্সে মিলিয়ে জানিয়ে দিবা তোমাদের কয়টি হয়েছে। 7 নাম্বার উত্তর 3, 8 নাম্বার একটা উদ্দীপক আসছে, উদ্দীপক থেকে উত্তর হবে 1, 9-এর উত্তর হবে 4, 10-এর উত্তর 2, 11-এর উত্তর 3। আশা করি প্রথম পৃষ্ঠাটা তোমরা ক্লিয়ার দেখছো। ওকে, পরের পৃষ্ঠাটা আমরা দেখি। 12 4 13 3 14 1 15 1 16 4 17 1 18 2। ওকে, দেন আমরা দেখি 19 3 20 1 21 3 21 1 22 2, 23 3 24 2 25 1। তোমরা সবগুলা মিলাইবা, যদি কোনো ভুল পাও তাহলে কমেন্ট বক্সে জানিয়ে দেবা এত নাম্বারটা ভুল হয়েছে, তোমরা সঠিকটা জানিয়ে দিবা। সো সকলকে ধন্যবাদ এবং সকলেই সাবস্ক্রাইব দিয়ে রাখো এইভাবে সমাধানগুলো পেতে।